আসসালামু আলাইকুম টু অল my viewers, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ছাদে এসেছি, আম্মু আব্বু দুজনেই ছাদে এসেছে তাদের মিনি ফার্ম দেখার জন্য। তো এখানে আম্মু আবার কিছু পুঁইশাক গাছ লাগিয়েছে, কচুর ডাটা লাগিয়েছিল, ওইখান থেকেই এখন ডালপালা ছড়াচ্ছে আর কি। তো ওই যেই সারগুলা হয় আমাদের ফার্ম থেকে, ওই সারগুলো গাছের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন গাছগুলা মোটামুটি ভালোই হচ্ছে মাশাআল্লাহ। তো এদিকে ফার্মেও চলে এসেছি, দেখি ফার্মের কি অবস্থা। তো এই তো আরেকটা খাঁচা আব্বু নতুন বানিয়েছে, এটা চারটা ঘর করেছে। কবুতরের যেহেতু বাচ্চা হচ্ছে, ওই বাচ্চাদের রাখার জন্য এটা বানানো হয়েছে। এখন আর কি এই ঘরটাকে এই ময়ূর পঙ্খী যে কবুতর আছে এক জোড়া, ওইটাকে রাখা হয়েছে। এটাকে অন্য জোড়ার সাথে রাখলেই এরা খুবই মারামারি করে। তো এই নতুন খাঁচাটা বানিয়েই এই খাঁচাটার ভিতরে ওদেরকে রাখা হয়েছে। এখন রেখে আব্বু খাবার দিচ্ছে আর কি। কবুতর খুবই শান্ত প্রাণী, অন্যান্য পাখিদের থেকে কবুতর খুবই শান্তশিষ্ট। ওরা ওদের মতো ডিম পাড়ে, খায়, ওরা ওদের কাজটা নিজেরাই করে নিতে পছন্দ করে আমার মনে হয়। তো এখানে কবুতরের খাবারের বাটিটা একটু ওই নেটগুলোর সাথে বেঁধে দিবে, নাহলে ওরা খাবার ফেলে দেয়, খাবার খাওয়া থেকে খাবারটা ফেলে দেয়, খাবারটা অপচয় হয়। তাই আব্বু এটা আর কি বাটিটা বেঁধে দিবে, তাহলে ওরা খাবারটা প্রপার সুন্দর করে খেতে পারবে। কবুতর খাবারের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণের পানিও খেয়ে থাকে। তো খাবার পানি সবগুলো কবুতরকেই দেওয়া হয়ে গিয়েছে। আর এই তো কোয়েল পাখির যে খাঁচাটা বানানো হয়ে গিয়েছে, এটার মধ্যে কোয়েল পাখি রাখা হয়েছে। কোয়েল পাখিগুলোকেও যথেষ্ট পরিমাণের খাবার আর পানিও দেওয়া হয়েছে। তো অনেকটাই বড় হয়েছে কোয়েল পাখিগুলো, এখনও ডিম দেয়নি। এই কবুতরের বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, এখন পাখা দিয়ে একটু উড়ার চেষ্টাও করে। এখন পর্যন্ত ওরা মুখ দিয়ে খাবার খায় না, ওদের মারাই খাবার খাওয়ায় দেয়। আর এই তো সবগুলো কবুতর কিছু ডিম দিয়েছে, কয়েকটা আবার বাচ্চাও ফুটিয়েছে মাশাআল্লাহ।
প্রতিদিন দুই বেলা করে আব্বুকে ফার্মে এসে কবুতরকে খাবার দেওয়া, মুরগিকে খাবার দেওয়া, এগুলার দেখাশোনা সব কিছুই করে থাকে। তো এখন সব কবুতরের খাবার পানি, কোয়েল পাখির খাবার পানি, মুরগিদের খাবার দেওয়া হয়েছে। আর এখানে যে কবুতরের বাচ্চা রাখার জন্য খোপটা বা খাঁচাটা তৈরি করা হয়েছে, এই ফার্মের ভিতরে আব্বু এটা বসে তৈরি করেছে। তো এখন যেই ময়লা আবর্জনা, কাঠের টুকরা বা গুঁড়া, এগুলো সব কিছু আব্বু এখন পরিষ্কার করে আজকের মতো ফার্মের কাজ সম্পূর্ণ হবে। তো আব্বু যে সব কিছু এখন পরিষ্কার করে ময়লাগুলো তুলে ফেলবে। তো আব্বু আসলে অনেক পরিশ্রম হয়ে যায় এই ফার্মের পিছনে। কিছু টাইগার মুরগি আনা হয়েছিল, কিন্তু টাইগার মুরগিগুলোকে বাঁচানো যায়নি। এত যত্ন করা হয়েছে, তারপরেও টাইগার মুরগিগুলো বাঁচেনি, কেন তা জানি না। তো মুরগিগুলো আনার পর থেকে মানে কোনো খাবারই খাচ্ছিল না, খাবার দেওয়া হয়, পানি দেওয়া হয়, কিছুই খাচ্ছিল না। একদিন পর পর করে আর কি মারা যাচ্ছিল, দুইটা একটা করে মুরগি মারা যাচ্ছিল। তো এখানে আম্মু আর কি ওদেরকে পানিতে একটু ভিটামিন মিশিয়ে খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তাও খাচ্ছিল না। অবশেষে সব মুরগি আসলে মারা গিয়েছে। তো একটু ছাদে রোদেও দেওয়া হয়েছিল, তারপরে মুরগিগুলো আসলে মানে টিকেনি। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।